NSR agro farm থেকে আমি নাজমুল আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। রাজবাড়ী হর্টিকালচার থেকে নাসিরুদ্দিন তালুকদার অত্যন্ত চমৎকার একটি ছেলে, সবাইকে সহযোগিতা করে। আমাকে একটা জবার ডাল দিয়েছিল। দেখেন জবাটার কালার দেখেন, আমি ডাল থেকে 2 মাস আগে গ্রাফটিং করেছিলাম, এখনও এই দেখেন গ্রাফটিংয়ের খোলা হয় নাই। এখানে লিখে রেখেছি জবা হর্টিকালচার, লিখে রেখেছি জবা হর্টিকালচার। সেই জবা কাটিং থেকে আমি এই গ্রাফটিং করলে আমার আজকে ফুল ফুটেছে। এই গাছে 7টি কালার করেছি জবা গাছে। এই একটা কালার, এটা একটা কালার, এইটা একটা কালার, দেখেন এই যে একটা কালার, এইটা আর একটা কালার, এখানে সাদা একটা ফুটবে কালকে, এখানে আর একটা কালার, মোট 7টা কালার এখানে সেট করেছি। এরকম অনেকগুলো গাছ আমি মাল্টিগ্রাফটিং করেছি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি গাছ কারোর প্রয়োজন হয়। 5টা, 3টা, 4টা, 7টা অনেক কালার করে আমি মাল্টিগ্রাফটিং জবা করেছি। আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।